12 রাজ্যে SIR শুরু। 4ই নভেম্বর থেকেই বাড়ি বাড়ি গিয়ে নাম ছবি প্রিন্টের ফর্ম দিবেন বিএলওরা। এই বিএলওদের জন্যই 16 দফা গাইডলাইন প্রকাশ করল নির্বাচন কমিশনার। বিএলওদেরকে 16 দফা গাইডলাইন অবশ্যই মেনে চলতে হবে। সেই 16 দফা গাইডলাইনে কি কি বলা হয়েছে আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে 1 থেকে 16 পর্যন্ত বুঝিয়ে দিচ্ছি। দেখুন আপনারা ভিডিওটি, তবে স্কিপ করে দেখবেন না, নতুবা অনেক কিছু বুঝতে পারবেন না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনাদের অবশ্যই কাজে লাগবে, বুঝতে পারবেন, এতে আপনাদের অনেকটাই চিন্তা থেকে দূর হবেন। তবে আর কোনো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। নির্বাচন কমিশনারের দেওয়া 16 দফা গাইডলাইন কি সেটাই আমি আপনাদের সামনে দেখাচ্ছি। বিহারের তুলনায় এবারের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অনেকটাই সরলীকরণ করা হলো। এই গাইডলাইন অনুসরণ করতে হবে বুথ লেভেল অফিসাররা যখন বাড়িতে বাড়িতে যাবেন এবং গোটা SIR পর্বে কি কি গাইডলাইন দেওয়া হলো সেটাই এই ভিডিওতে দেখুন। 1 নম্বরে বিএলওদের নাম, মোবাইল নম্বর সব বুথে লিখে দেওয়া হবে। এছাড়াও সিইও বা জেলা শাসকের ওয়েবসাইটে গেলে জানা যাবে বিএলওর নাম ও মোবাইল নম্বর স্থানীয়ভাবে প্রচার হবে। 2 নম্বরে বর্তমান ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের প্রত্যেকের কাছে এনুমারেশন ফর্ম যাবে। 3 নম্বরে প্রতিটি ভোটারের কাছে ছবি, পার্ট নম্বর, বুথ নম্বর সহ ছাপানো দুটি ফর্ম যাবে। অর্থাৎ আপনাদের বাড়ি বাড়ি দুটি ফর্ম যাবে, সেই ফর্মগুলোতে ছবি লেখা থাকবে, পার্ট নম্বর দেওয়া থাকবে, বুথ নম্বর দেওয়া থাকবে, নাম দেওয়া থাকবে। 4 নম্বর, ভোটারের দেখা না পেলে বাড়িতে লেটার বক্সে বা দরজার ফাঁকে ঢুকিয়ে দিয়ে আসতে হবে। অর্থাৎ যদি ভোটার বাড়িতে না থাকে তাহলে সেই দরজার ফাঁকে ফর্ম দুটি ঢুকিয়ে দিয়ে আসতে হবে। 5 নম্বর, ফর্ম জমা দেওয়ার সময় কোনো নথি দিতে হবে না। অর্থাৎ ফর্ম যখন আপনারা জমা দিবেন তখন আপনাদেরকে কোনো রকম কোনো নথি দিতে হবে না ফর্মের সাথে। তবে ফর্মে 2002-এর ভোটার তালিকায় তার মা, বাবা, ঠাকুরদা বা ঠাকুরমার নাম থাকলে সেই লিঙ্ক উল্লেখ করতে হবে। 6 নম্বর, এই লিঙ্ক বিএলও তার নির্বাচন কমিশনের দেওয়ার মোবাইল অ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবেন। ভোটারের এপিক নম্বর দিয়ে যা পাওয়া যাবে। বিহারের সার অর্থাৎ এসআইআরে এই সুযোগ ছিল না, বিহারের এসআইআরে এই সুযোগটা কিন্তু ছিল না।
7 নম্বর, প্রতিটি এনুমারেশন ফর্মে লেখা রয়েছে আবেদনকারীর সমস্ত তথ্য যাচাই করে নিয়েছি। তার নিচে ফর্ম জমা নেওয়ার পর বিএলওকে এই স্বাক্ষর করতে হবে। মোট দুটি ফর্ম দেওয়া হবে ভোটারদের, যার মধ্যে একটি ফর্ম বিএলও তার কাছে জমা নিয়ে নেবেন, আরেকটি ফর্ম তিনি যে জমা দিচ্ছেন সেটা রিসিভ করে ভোটার তার কাছে রেখে দেবেন। যে ফর্মটি ভোটার তার কাছে রেখে দেবেন সেটিতেও বুথ লেভেল অফিসারের সই থাকবে। অর্থাৎ দুটি ফর্মেই ফিল আপ করতে হবে, আর একটি ফর্ম বিএলও নিয়ে যাবেন, আর একটি ফর্ম আপনার কাছে থাকবে যেটিতে বিএলওর সাইন করা থাকবে রিসিভ হিসাবে। 8 নম্বর নির্দেশিকা, বিএলওকে একাধিকবার এনুমারেশন ফর্ম জমা নেওয়ার জন্য আবেদনকারীর বাড়িতে যেতে হবে। আবেদনকারী মনে করলে সরাসরি ইআরও অফিসে গিয়ে ফর্ম জমা দিতে পারেন। জমা দেওয়ার সময় আবেদনকারী রিসিপ্ট কপি হিসেবে দ্বিতীয় ফর্মটি বিএলওকে দিয়ে স্বাক্ষর করিয়ে নেবেন। 9 নম্বর, কোনো ভোটার বাইরে থাকলে 4ই নভেম্বরের পর থেকে 4ই ডিসেম্বরের মধ্যে সরাসরি পশ্চিমবঙ্গ সিইও ওয়েবসাইটে গিয়ে তার এনুমারেশন ফর্ম পূরণ করতে পারেন। 10 নম্বর, কোনো ব্যক্তি কাজের জন্য বাইরে থাকলে তার হয়ে পরিবারের অন্য সদস্য স্বাক্ষর করে জমা দিতে পারবেন, তবে স্বাক্ষরকারীকে লিখে দিতে হবে আবেদনকারীর নাম এবং তার সঙ্গে তার সম্পর্ক। এখানে একটি ডাউট ক্লিয়ার হলো, অনেকেই মনে করছিলেন যে যদি কেউ বাইরে কাজ করতে যান, অন্য রাজ্যে কাজ করছেন, সেক্ষেত্রে তাকেও কি ঘর আসতে হবে? অবশ্যই 4ই নভেম্বর থেকে 4ই ডিসেম্বর পর্যন্ত যে প্রক্রিয়াটা চলবে সেক্ষেত্রে অন্য পরিবারের কেউ তার ফর্মটি ফিল আপ করে সাইন করে সম্পর্ক উল্লেখ করে দিলেই হবে। 11 নম্বর, এনুমারেশন ফর্ম জমা দিলেই খসড়া ভোটার তালিকায় নাম উঠবে, জমা না দিলে ভোটার তালিকায় নাম ওঠার সুযোগ নেই। 12 নম্বর, যারা ফর্ম নিয়ে জমা দিয়েছেন না তাদের কাছ থেকে ফর্ম পূরণ করে নিয়ে আসার জন্য বিএলওরা একাধিকবার যাবেন। তারপরেও না পেলে বিএলওদের কাছে তা সংগ্রহে সাহায্য করার জন্য আবেদন জানানো হবে। তারপরেও না জমা পড়লে প্রয়োজনে ইউআরওরা এলাকায় ক্যাম্প করবে, স্থানীয়ভাবে প্রচার করা হবে কারা ফর্ম জমা এখনও দেননি। 13 নম্বর, যাদের 2002 সালের ভোটার তালিকায় কোনো লিঙ্ক পাওয়া যায়নি তাদের ইউআরও বা এইআরও শুনানিতে ডাকবেন। 7 দিন সময় দেওয়া হবে, শুনানিতে সব নথি নিয়ে হাজির হতে হবে।
14 নম্বর, খসড়া তালিকা প্রকাশের পর দাবি ও আপত্তি শোনার জন্য 54 দিন সময় থাকবে, যার ভিত্তিতে শুনানি হবে। 15 নম্বর, 7ই ফেব্রুয়ারি ভোটার তালিকা প্রকাশের পর দেখা যায় কারও নাম ভোটার তালিকায় ওঠেনি, তখন সে সরাসরি জেলা শাসকের কাছে আবেদন জানাতে পারবেন। সেখানে তার আবেদন খারিজ হয়ে গেলে সিওর কাছে আবেদন করতে পারেন। 16 নম্বর, তারপরেও ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন জানাতে পারেন। নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ পর্যন্ত এই আবেদন জানানো যাবে। এই ছিল নির্বাচন কমিশনারের দেওয়া 16 নম্বর গাইডলাইন। এই গাইডলাইনগুলো দেখে আপনারা বুঝতে পারলেন যে এসআইআর প্রক্রিয়াটা কি বা কতটা সহজ, বা যদি আপনি বাড়ির বাইরে থাকেন, অর্থাৎ বাইরের রাজ্যে কাজে যান কাজ সূত্রে, সেক্ষেত্রেও আপনাকে বাড়িতে আসতে হবে কি না আসলেও কাজটি হবে, সে ব্যাপারে আপনারা অবশ্য এই ভিডিও থেকে জানতে পারলেন। আর একটি কথা জেনে নিন, বাড়িতে বাড়িতে যে আপনারা এনুমারেশন ফর্ম পাবেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের জন্য, এই আবেদনপত্রটি গুরুত্বপূর্ণ। কি আছে এই আবেদনপত্রে? প্রত্যেক নাগরিক যারা বর্তমান ভোটার তালিকা অনুযায়ী ভোটার, তাদের সবার জন্য নির্দিষ্ট করে থাকবে এই আবেদনপত্র। অর্থাৎ একজনের ক্ষেত্রে একটি এরকমভাবেই থাকবে আবেদনপত্র। অর্থাৎ আপনার বাড়িতে যদি চারজন ভোটার রয়েছে, চারজনেরই কিন্তু আলাদা আলাদা ফর্ম দেওয়া হবে। অর্থাৎ এই আবেদনপত্রে তাদের নাম, তাদের দেওয়া পুরনো ছবি, তাদের এপিক নম্বর, ঠিকানা, বুথ নম্বর উল্লেখ করা থাকবে। বাংলা ভাষাতেই থাকবে এই আবেদনপত্র, পাশাপাশি অন্যান্য ভাষাতেও থাকবে। বুথ লেভেল অফিসাররা ঠিক করবেন কোন ভাষায় আবেদনপত্রটি দেওয়া হবে। এই আবেদনপত্রটি যেটি ভোটাররা পেতে শুরু করবেন 4 তারিখের পর থেকেই। এই আবেদনপত্রটি এখন যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো অবশ্য অনেকটাই আলাদা টাইপ হবে, যেহেতু 4 তারিখে যে আবেদনপত্রটা পাবেন, কারণ এখন শুধুমাত্র ইংলিশে দেখানো হচ্ছে, তখন আপনারা বাংলাতেও যেটি আপনাদেরকে বিএলওরা দেবেন দেখতে পাবেন।